5-7 বছর হয়েছে মানে।
হয় না কেন?
হয় না, এখন তো সরকার পরিবর্তন হয়েছে, মালে মালের দাম বেড়ে গেছে, এই লিগা।
ভোগান্তি হয় না আপনাদের?
হ্যাঁ, ভোগান্তি শেষ আছে, বুঝলেন?
কি কি ভোগান্তি হয়?
এইটা গরু বেশি লই আইতে যাইতে মালামাল, এরপরে এরপর ধান আছে, বই আছে, ক্ষেত আছে, তাহলে অনেক কষ্ট করতে হয়।
এই কোন জায়গায় ব্রিজটা?
পানি উঠতে গেলে গিয়ে তো এককালে আরো সর্বনাশ।
কোন জায়গায় এখন যাওয়া আসা করেন কিভাবে আপনারা?
এখন তো এই অবস্থায়, আর এই হইলে একাল নৌকা পার করে। বুঝছেন?
এটা কোন জায়গা? এটার নাম কি জায়গাটা?
সোনাখালী।
ব্রিজটার নাম কি?
ব্রিজটার নাম হলো সোনাখালী, এই ওই জলেখার বাজার।
আর ওই পারে হইছে কি?
ওই পারে সোনাখালী।
আর এপারে?
এপারে হচ্ছে গাব্বা।
গাব্বা।
জি।
লোক আছে এই জায়গায়, কিন্তু কাজ করতে এসে না। মালামাল এই জায়গায় ফালানোই রয়েছে। আমরা গলাচিপা সরকারি কলেজের ছাত্র। আমি গলাচিপা সরকারি কলেজ যেতে আমাদের খুব কষ্ট হয়। এই জায়গায় ভাটার সময় যাওয়া যায়, কিন্তু জোয়ারের সময় যাওয়া যায় না। আড়ুমান পানি থাকে, কিন্তু মহিলাদের অনেক কষ্ট হয়। কিন্তু পড়াশোনা করার জন্য এত কষ্ট করে এই ইউনিফর্ম পরে ভিজে পুড়ে ভেতরের ভিতরে আমরা যেতে খুবই কষ্ট হয়। এজন্য ব্রিজটা অন্তত গুরুত্বপূর্ণ।
কত বছর ধরে পড়ে আছে এরকম?
প্রায় 7-8 বছর হবে। এই ব্রিজটা অনেক কষ্টের, এবং সামনে আরও একটা ব্রিজ আছে মোল্লাবাড়ি, সেটাও এই দীর্ঘদিন যাবৎ পড়ে রয়েছে। গাড়ি গুড়ি চলাচল সব কিছুতে বন্ধ।
কি চাও?
এখন এই ব্রিজটা অতি তাড়াতাড়ি হলেই আমাদের ভালো হয়।
এই ব্রিজটা দীর্ঘ 8 থেকে 10 বছর যাবৎ পড়ে রয়েছে। তো এন্দা জলেখা বাজার যাইতে বললা, এবং আমি গলাচিপা সরকারি কলেজে পড়ি, তো আমাদের সবাই যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ। যে পানি উঠতে গেলে জোয়ারে অনেকে যাইতে পারে না, অনেক মুরব্বী লোক আছে তারা নৌকো নিয়ে যাইতে হয়। তো আমার দাবি যে ব্রিজটা অতি তাড়াতাড়ি হয়ে যায়।
অনেক ক্ষতি হইতে আছে, অনেক লস হয়। এই কারণে আমরা যাতায়াত ওভার কলেজ, আমরা গলাচিপা কলেজে পড়ি, যাতায়াত অনেক কষ্ট হয় যাইতে এই জায়গা দিয়ে। বর্ষাকালে পানি একটু তলাই যায়, দিয়ে খেওয়া ছাড়া যাওয়া যায় না, মানে অনেক কষ্ট হয় আমাকে। যেরকম পারেন তাড়াতাড়ি একটু ব্রিজটা হইলে ভালো হইবে।
অনেক কষ্ট আমাগো আইতে, আটতে চলতে বেমালা পানি উঠতে যায়, টই টই করে, আটতে চলতে পারি না বিষয়।
কত বছর ধরে এই ভোগান্তি আপনাদের?
ভোগান্তি আজ নালে 27 নিন, 7 বছর ওই আন্দাজ অনুমান।
কি চান আপনারা?
আমরা চাই ব্রিজ, আমাকে একটু সুবিধার জন্য।
আমরা তাড়াতাড়ি এই ব্রিজটা চাই। এই ব্রিজটার কারণে আমাদের অনেক যাতায়াত পথ অনেক আমাদের ক্ষতি হয়, ভোগান্তি হয় এবং কৃষির সময় আমাদের ধান, চাল এবং বাদাম, আলু এগুলা বাজারে নিতে অনেক কষ্ট হয়।
কি ব্রিজ এটা?
এটা জোলেখা বাজারে ব্রিজ।
কতদিন যাবত পড়ে আছে?
এটা 27টা বছর থেকে এইভাবে পড়ে রয়েছে। আর
পাই না, গাড়ি যাইতে পারি না, আমরা খোড়া মানুষ, আমি কত কষ্ট করে যাই, আমরা মানুষদের ই করার লাগে, পার করার লাগে। এই ব্রিজটা হয়ে গেলে আমাদের কত যে উপকার হবে আল্লাহ ভালো, আল্লাহ মিনার কেউ জানে না। পরে আছে আজ 8 বছর।
বন্ধ কেন কাজ?
কাজ বন্ধ কেন? এই যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর এই কাজ বন্ধ হয়ে গেছে।
আমাদের সোনাখালী টু জলেখা বাজারের যে ব্রিজটা, এটা বিগত কয়েক বছর থেকে আমরা এই যে ব্রিজ ভাঙ্গিয়ে রয়েছে, মানে কাজ শুরু করে কয়েকদিন করে আবার কয়েকদিন করে না, এরকমের করতে করতে এখন আমরা যারা স্কুল কলেজের শিক্ষার্থী আছি, যারা এই এখান থেকে পারাপার করি, এখান থেকে বহু লোক মনে করেন অ্যাক্সিডেন্ট হয়েছে, যাদের মোবাইল গেছে, তারপর এক শিক্ষার্থীর বই গেছে, এরকমের অনেক ঘটনা আছে এখান থেকে কয়েক বছরে। তখন আমরা মানে একটু বড় হয়েছি তখন থেকেই দেখি ব্রিজ নাই এই জায়গার। তো এই জায়গার ব্রিজের কারণে আমাদের অনেক দুর্ভোগ, আমরা অনেক সমস্যার ভিতরে আছি। আমরা চাই যাতে আমাদের ব্রিজের কাজটা অতি তাড়াতাড়ি হয়।
নাই। এখানে সুবান খাইছে, এখানে টিচারও পড়ছে, বাচ্চাও পড়ছে। এখানে তো ই আসলে এখানে এদের তো ভাঙ্গি ছিঁড়ে গেছে, আমাকে আমরা যাইতে পারি না। এইটা মাঝ পানি আঁটু আঁটু সমান পানি থাকে।
আপনি কি করেন?
এই জ্বর আমি জব করি প্রাইমারিতে।
আসলে যে শিক্ষার্থীরা আসলে যাওয়া আসা কিভাবে করে এখন?
শিক্ষার্থীরা যাওয়া আসা করে তো কষ্ট হইতো, শিক্ষার্থীরা যাওয়া আসা করে অনেক কষ্ট, অনেক ভোগান্তি। আজ করতে পড়ে রয়েছে, করতেই আছে না, কি করে কাজ আল্লাহ জানে।
কত বছর যাবত পড়ে আছে?
এই তো 3 বছর তো হয়েই গেছে মনে হয়, যে আরো বেশি হয়েছে, 3 বছরের বেশি হয়েছে। এনে কাঠের বললে তো আসলে 2-3 বছর।